বনগাঁ থেকে চাঁদপাড়া সফর শেষ করে ফেরার পথে বারাসাতে মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে বিক্ষোভ। বারাসাত মেডিকেল কলেজের মর্গের বিরুদ্ধে উঠল মৃতের চোখ চুরির অভিযোগ।
গতকাল দুর্ঘটনায় অ্যাক্সিডেন্টে মারাতে কপালে আঘাত পেয়েছে। বডি ডেলিভারি যখন দিচ্ছে, সেই বডি ডেলিভারি দেওয়ার পরে দেখছি আমরা চোখের মধ্যে ওরা লুকিয়ে তুলসী পাতা দিয়ে রেখে দিয়েছে।
মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে যশোর রোডে বিক্ষোভ।
ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে বারাসাত হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাই, এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের? এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা ওরাই ব্যবস্থা করছে।
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে। আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা বডি নেবো না, আর বডির দায়িত্ব ওদের।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন, সঠিক তদন্ত করা হবে, যদি অপরাধ সত্যি হয় তাহলে অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি মৃতের পরিবারকে চাকরিও দেবেন বলে আশ্বস্ত করলেন তিনি।
কথা বলে নিলাম। আপনারা যারা পরিবারের লোক আছেন বডিটা একবার দেখান, কারণ এনকোয়ারি যখন হবে, হ্যাঁ, বডিটা না দেখলে এনকোয়ারিটা কি করে করবে? আর বডিটার পুরো ভিসি করে রাখবে, মানে ভিডিও করে রাখবে, যাতে কেসের পক্ষে সুবিধে হয় এবং উপযুক্ত শাস্তি হয়। হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে, ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো। Thank you. আর তোমরা দেখো এই ধরনের কাজ যেন না হয়, যারা করেছে তাদের চাকরিতে তাদের সাসপেন্ড করে দেওয়া হয়।
মৃতের নাম প্রীতম ঘোষ, বয়স 34, বারাসাত কাজীপাড়া 1 নম্বর রেলগেটের বাসিন্দা।
দেবো দেবো সবকিছু সমাধান কি হয় চাকরিতে? আমাদের বাচ্চা চোখ তুলে নিয়েছে, সেই সমাধানটা করলো না উনি।
আপনাদের কথা শুনলো না?
শুনেছে, আমার দিদির সাথে ইন্টারভিউ নিলে দিদিকে বললো আপনাদের পরিবারকে চাকরি দেবো, পরিবারকে টাকা দেবো। টাকা দিয়ে কি সবকিছু হয়? আমাদের বাচ্চাটা ছোট, 18 দিনের একটা বাচ্চা হয়েছে, তার বাবা এরকম মারা গেল, আবার চোখটা তুলে নিচ্ছে। এই দেখুন ছবিটা দেখুন, এভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের যেরকম চোখ ছিল সেরকম চোখটা করে দিন, আর আমাদের একটা কোনো ব্যবস্থা করে দিন। ওরা অত্যন্ত সঠিক তদন্ত করুন যে যেন বিচার হয়, যেন এরকম কারোর যেন না হয়।
তাহলে আপনারা চাকরিতে খুশি নন, বিচার চাইছেন?
বিচারও চাইছি। আমাদের সংসারে কেউ ফ্যামিলিতেও চাকরি করতো না, এই একজনই ছেলে চাকরি করতো, আর কেউ নেই ওদের মাথার উপর।
প্রায় 15 মিনিট ধরে চলে অবরোধ। অবরোধের জেরে মুখ্যমন্ত্রীর গাড়ি দাঁড়িয়ে যায়।